হাই ফ্রেন্ডস, তো একই দিনে অনেক শপিং করেছি। তো আগে বলবো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও মোটামুটি ভালো আছি তোমাদের ভালোবাসার সাপোর্টে।
আজকে বেশি ভালো আছি।
আজকে অনেকটা খুশি। আর আজকে অনেক বাজার এসছে বাড়িতে। দেখো এই ড্রেসিং টেবিলটা এসছে, দুটো সেম সেম আনা হয়েছে। আর হচ্ছে যেহেতু আমার ছোট মেয়ের মানে মিষ্টির বার্থডে আগামীকালকে সেপ্টেম্বরের 6 তারিখে, তো ওর বার্থডের জন্য এবার কিছু শপিং করেছি। এর আগে তো
একটু সরে দাঁড়াও, মিষ্টিকে দেখা যাচ্ছে না।
মিষ্টিকে দেখা যাচ্ছে না,
এই যে
মিষ্টি সৃষ্টি দুজনকে দেখা যাচ্ছে।
তর সরছে না এটা।
আগামীকালকে হচ্ছে মিষ্টির বার্থডে।
থাক, আনন্দ করুক করে।
তো এর আগে আমরা বার্থডেতে হয়তো কেক কেটেছি, কিন্তু ওকে কোনো খেলনা গিফট করতে পারিনি। আর এবার ভাবলাম যে বাচ্চা ও ছোট থেকে 4 বছরের, এই যে 4 বছরের বার্থডে হবে, কিন্তু সেরকম একটা খেলনা পায়নি, কিনে দিতে পারিনি। আমাদের সেরকম পরিস্থিতি ছিল না যে আমরা বাচ্চাদেরকে ভালো ভালো খেলনা গিফট করব বা খেলনা দিয়ে খেলতে দেব, সেরকম পরিস্থিতি আমাদের ছিল না। যাই হোক, তোমাদের ভালোবাসার সাপোর্টে আমাদের পরিস্থিতি তৈরি হয়েছে। তো আজকে আমরা বাচ্চাদের জন্য নিয়ে এসেছি খেলনা। তো কি কি নিয়ে এসেছি আর বাচ্চারা কতটা খুশি হয় আজকে আমরা সেই মানে আনন্দ ফিলিংসটা করব।
চলো,
ওদের জন্য গিফট এনে আমরা কতটা খুশি আর ওরা কতটা খুশি সেটা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তবেই বুঝতে পারবে। আমাদের তো জানো আগে একদমই আমরা কোনোদিন নিজেরাই কোনোদিন খেলনা পাইনি, আর বাচ্চাদেরকে কি খেলনা কিনে দেবো। তো কি বলবো, মানে এতটা আনন্দ ফিলিংস হচ্ছে।
তো বসো, বসে বসে একটা একটা করে ওদেরকে দেখাও।
ওই একজন অলরেডি চোখ বন্ধ করে রেখেছে।
আরেকটু মাঝখানে, আরেকটু মাঝখানে বসো বাবাই, আরেকটু মাঝখানে বসো।
আর একটু এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, আস্তে আস্তে দেওয়া হবে।
আরো আরো দিয়ে, আরো দিকে যাও, আরো দিকে চাপাও।
তাই যাই হোক,
আর এদিকে আসো, আর এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ মিষ্টি আসো। এই চোখ বন্ধ করে ওখানে।
সেম সেম সেম
দুজনকে দুইজনে দিয়ে দিবা, দুজনকে
হ্যাঁ, সেম সেম বের করতে হবে।
ছোট থেকে, ছোট
দুজনে।
ছোট থেকে দুজনে চোখ বন্ধ করো।
থেকে, ছোট থেকে।
দাঁড়াও, কি বেরোবে আগে?
ABCD দিয়ে শুরু হবে।
দাঁড়াও, ABCD কোথায়?
হুম। চোখ খুলে রাখো, বন্ধ করতে হবে না।
ও বড়।
হ্যাঁ, এমনি অন্যগুলো বের কর।
না, কার কোনটা বেরো বেরো না, একটা একটা করে বের করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ABCD আনা হয় নাই তো গো আমাদের।
তাড়াতাড়ি করো, বড় করো,
আনছিস? হ্যাঁ, এটা বের করি।
বের করো।
ঠিক আছে, চলো চোখ বন্ধ করো।
হ্যাঁ, চোখ খোলা।
মিষ্টি, স্নেহা দুজনে চোখ বন্ধ করো।
সারপ্রাইজ।
সুন্দর হয়েছে?
তারপরে
কেমন হয়েছে বলো? আবার চোখ বন্ধ করো, আবার চোখ বন্ধ করো, আবার চোখ বন্ধ করো, হাত পাতো।
এই কেমন হয়েছে মিষ্টি, কেমন লাগছে?
ভালো।
এই বাবা কেমন হয়েছে?
ভালো।
পছন্দ হয়েছে?
এটা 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 এটা
টিপ কোথায়?
হ্যাঁ চলো, আবার আবার চোখ বন্ধ করো, আবার চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ।
আবার চোখ বন্ধ।
কপালে টিপ গেছে কোন জায়গায়?
এ কেমন হয়েছে?
মিষ্টি?
দারুণ
মিষ্টি বাবা পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, এবার বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, আবার আসবে, আরো আসবে।
এবার বারবি ডল,
চলো
কত খেলনা দেখো তো।
এবার কি?
এবার বারবি ডল।
দাঁড়া, চোখ বন্ধ করো, এগুলো রাখো এখন, উপরে হাত দাও। চোখ বন্ধ করেছো? 1 2 3 স্টার্ট।
2 3।
হ্যাঁ, কত সুন্দর।
ওরে বাবারে কত সুন্দর।
এইদিকে দেখাও, এইদিকে ক্যামেরার দিকে দেখাও, ওই
মিষ্টি
দাঁড়াও, আরো আছে, আরো আছে, আরো আছে, দাঁড়াও,
চোখটা ওইদিকে এইভাবে
বাবা, বাবা
আবার হাত করতে হবে।
দাঁড় করে দেখাও,
সুন্দর হয়েছে?
এই যে দেখো, এদিকে দেখো
হ্যাঁ
হ্যাঁ বাবা, পছন্দ হয়েছে?
কেমন হয়েছে।
তোমার পছন্দ হয়েছে?
এই যে
পছন্দ হয়েছে?
দাঁড় করে দেখাও দুজনেই।
হ্যাঁ।
তাই কেমন হয়েছে? এই পাপাই কেমন লাগছে? সুন্দর।
আর
আবার আবার চোখ বন্ধ করো। টিপটা উঠে ফেলেছে গো।
দাও তো আবার চোখ বন্ধ।
আবার চোখ বন্ধ করো, হাত পাতো, চোখ বন্ধ করে রাখবা কিন্তু।
ওয়াও,
এটা এটা কেমন হয়েছে?
এটা কি, এটা কি বলো তো বাবা?
দারুণ।
এটা ঘর।
এটা কি? এটা ঘর।
এটা তুমি আগের বার দেখে এসেছিলে আর বলছিলে যে মা এটা আমাকে কিনে দিবা।
তাজমহল নাকি?
এর আগে একবার দোকানে গিয়েছিলাম, পুতুলের বায়না করেছিল, তো একটা চায়না পুতুল এনেছিলাম 450 টাকা দিয়ে, আর সঙ্গে খেলনা টেলনা দিয়ে 600 টাকার এনেছিলাম। তো এই ঘরটা দেখেছিল, তখন আমি আনিনি। বাড়িতে এসে বলছে মা তুমি আমাকে ঘরটা কেন কিনে দিলে না? তো আজকে গিয়ে নিয়ে আসলাম ঘরটা।
চলো আবার চোখ বন্ধ করো।
এবার বেরোবে।
সারপ্রাইজ পেতে কেমন লাগছে বলো? সুন্দর। চলো আবার চোখ বন্ধ করো।
আচ্ছা বাবাই বলো, কাকে বেশি ভালোবাসবে আজকে? পাপাকে? পাপাকে? পাপাকে?
সব পাপা কিনে দিছে মা গো, এগুলো সব পাপা কিনে দিছে।
পাপাও পছন্দ করে দিয়েছে, পাপা এনে দিয়েছে তো।
আমি পছন্দ করেছি আর পাপা কিনে দিছে। পাপাকে বেশি ভালোবাসতে হয়।
আচ্ছা এইটা কিন্তু একদম বের করবে না, তাহলে নোংরা হয়ে যাবে।
চলো আবার আবার চলো।
এবার
এবার কি হবে?
স্কুটি
চলো চলো চলো, চোখ বন্ধ করো। 1 2 3 স্টার্ট। এটা কি? স্কুটি। সেম সেম, সবকিছু কিন্তু সেম সেম আছে।
সেম সেম। এবার
আরো আছে, আরো চোখ বন্ধ করো। চোখ বন্ধ করেছো? হ্যাঁ, খুলবে না কিন্তু একদম।
এদের ঘরটা
কি করে করছো?
এবিসিডি দে।
এবিসিডি না আনা হয় নাই গো।
ওই যে এবিসিডি
ওই যে তোমার হাতে।
কোথায়?
আর ওইটা 1 2 1 2।
না, ওইটা এবিসিডি না, 1 2 1 2 এবিসিডি আনা হয়নি।
1 2 তাই তো বলছি। চোখ বন্ধ করেছো? খুলবে না কিন্তু। 1 2 3।
আরেকটা ওই দেখো, তো দেখে ফেলছে না, এর জন্য ও রিঅ্যাকশন।
ও তো রিঅ্যাকশন। দাঁড়া, আরো আরো আমি দিব দিব দিব, দাঁড়াও।
এটা কি? এটা পড়তে হয়।
হ্যাঁ দাঁড়াও, আরো আছে,
হ্যাঁ এটা পড়তে হয়, ঠিক আছে।
আরো আছে। এবার চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
আরেকটা
আর চোখ বন্ধ করতে হবে না, এমনি দেখাও। এই দেখো।
হয়েছে?
হয়েছে?
খেলা করবা?
এবার আমার কাছে আছে লাস্ট,
এটা থেকে বেশি নাকি? নাকি এটাতে বেশি নাকি? না খুলে গেছে?
এই যে মিঠু খুলছে এটা।
ও
আর লাস্ট আমার কাছে আছে একটা, সেটা হচ্ছে
বাবা, এইটা কি বাবা? এইটা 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 বলো তো, এটার নাম কি?
এটা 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 গরু।
এইটা কি? এটা এইটা এটা গরু।
সব,
চলো বাবা, লাস্ট একটা আছে কিন্তু, হাত পাতো। বলো তো এখানে কি আছে বলো।
ওই দাঁড়া, ওটা পরে দেখাইস, ওগুলো ক্লিপটা
এখানে
হ্যাঁ না না না, দেখালে হবে না,
দেখাবো তো, দাঁড়া। আর লাস্ট একটা খেলনা আছে আমার কাছে, সেটা হচ্ছে এই যে এটা, এটা দু পিস
তাড়াতাড়ি করো, বড় করো না।
এটা একটাই আনা হয়েছে।
আনা হয়নি, এক পিস নিয়ে এসেছি। তার কারণ হচ্ছে দু বোনে দুটো নিয়ে খেলবে, কারণ দু পিসের দরকার নেই, তাই আমি এক পিস নিয়ে এসেছি, দু বোনে ভাগ করে দুজনে খেলবে।
ওই যে ওইটা দেখো,
এটাতে যেহেতু দুটো আছে, দু পিস এনে লাভ নেই, তো দু বোনেই ভাগ করে খেলবা, ঠিক আছে?
তাই ভাগ করে দিয়ে দাও,
একটা তোমার, একটা বোনুর, ঠিক আছে?
না, ভাগ করে দিয়ে দাও তার থেকেও।
আমি ভাগ করে দিয়ে দিচ্ছি, দাঁড়াও।
ভাগ করে দিয়ে দাও।
একটা বুনু, একটা তোমার।
স্কুটি দিচ্ছে, স্কুটি।
নাও।
ইস,
এই দুটো দিয়ে দুদিক থেকে দুজনে খেলতে হয়, ঠিক আছে?
স্কুটি একদম উল্টে পড়ে গেল।
হ্যাঁ, দুষ্টুমি করবা না একদম।
কত খেলনা বাবা? কতগুলো? অনেকগুলো। এবার আরেকটা কিন্তু লাস্ট আছে, ওটা কি বলো তো?
এটা গোড়া। মা গোড়াটা দাঁড়াইতে পারছে না।
ওটা কি?
দাঁড়াতে পারছে না কেন?
ওটা ঘোড়া না ঘোড়া? ঘোড়া।
গোড়া।
লাস্ট এবার চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করো।
টুকি।
এটা আমাকে তো দিতে হবে খুশি, তুমি তো আমার ক্লিপ পরেছো।
পছন্দ হয়েছে?
এক খুশি আমাকে দিবে না পড়তে।
ও বাবা, বাবা এদিকে বলো তো, তুমি তোমার বার্থডেতে এত গিফট পেয়ে তুমি কতটা খুশি?
আমি অনেকগুলো খুশি।
অনেক খুশি। এবার মায়ের কথা শুনে চলবা, পড়াশোনা
হ্যাঁ
পড়াশুনো
করবা,
হ্যাঁ,
পড়াশুনো করবা?
ঠিক আছে আমার গুড গার্ল।
কিভাবে পড়বা বলো?
আমি আর ব্যতিক্রম দেখবো না।
হ্যাঁ একদম ঠিক কথা, Good girl.
কিভাবে পড়বা?
1 2 3 4 5 6 7 9 10।
ও, এইটা ভুল হয়েছে বাবা।
নাইনটা উড়ে গেছে। আচ্ছা যাক, খুব ভালো।
বাবা একদম মন দিয়ে পড়াশোনা করবা, অনেক খেলা কিনতে ঠিক আছে?
আর এবার বাচ্চাদের খেলনা শেষ, এবার তোমরা
না, তোমরা খেলতে থাকো, তোমরা খেলতে।
এবারে আমাদের পালা।
খেলতে থাকো। এবার আমার।